একদা গভীর অরণ্যের কোলে, যেখানে আকাশের চাঁদও যেন এক মায়াবী ছায়া ফেলে যেত, সেখানে একটি সবুজ জলের পুকুর ছিল। এই পুকুরের জল ছিল এতই শান্ত যে রাতের বেলা তার বুকে ভেসে উঠত তারাদের মায়াভরা প্রতিচ্ছবি। লোকমুখে প্রচলিত ছিল যে গভীর রাতে এই পুকুরের জলে একবার ডুব দেয়, সে নাকি জানতে পারে ভবিষ্যতের কিছু গুপ্ত কথা। এক বর্ষণমুখর রাতে, যখন প্রকৃতির সকল শব্দ থেমে গিয়েছিল, শুধু বাতাসের ফিসফিস আর পাতার ঝিরঝির শব্দ ছাড়া, তখন এক পথিক এই পুকুরের ধার দিয়ে যাচ্ছিলেন। তার মনে কৌতূহল জন্মালো। সে কি সত্যিই ভবিষ্যতের কথা জানতে পারবে? তার মনে দ্বিধা জাগল, তবু সে পুকুরের দিকে পা বাড়াল। জলের দিকে তাকাতেই তার মনে হলো, জলের গভীরে কিছু একটা নড়ছে, কিছু একটা তাকে হাতছানি দিয়ে ডাকছে। সে কি কোনো রহস্যের দ্বার উন্মোচন করতে চলেছে, নাকি কোনো অজানা বিপদের দিকে এগিয়ে যাচ্ছে? সেই রাতে কেউ আর তাকে দেখেনি, কিন্তু লোকমুখে আজও শোনা যায়, সেই পুকুরের জল নাকি গভীর রাতে তারাদের সাথে ফিসফিস করে কিছু একটা বলে। ভবিষ্যতের কথা নাকি হারানো পথিকের গল্প, তা কেবল সেই পুকুরই জানে।